এখন রয়েছি মেহেরপুর চাঁদবিল সড়কে। এখানে দেখছেন সেই শত শত বছর আগের ঐতিহ্য, কাজের ফাঁকে ফাঁকে মাঠের ভিতরেই যে কোনো জায়গায় মাটিতে বসেই, না আছে উন্নত বাসন, না আছে থালা বাটি, বাড়ি থেকে খাবার আসে এবং তারা বিরতি দেয় এবং এই খাবার খায়। তো আপনি যেহেতু সর্দার আর কি এখানকার এই কাজের, তো এখন কি কাজে এসছেন, কটার থেকে করছেন আর কখন এসছেন?
আজানের সময়।
ভোর 4টার সময়।
ভোর আজানের সময় এসছেন, ফজরের সময় চলে এসছেন না? এখন কি কাজ করছেন এখানে?
প্রচুর আছে।
কচুর কাজ করছেন না? ও, এটা দিন হাজিরা কত দেবে সব?
এটা দিন হাজির হয়েছে 400 টাকা, গরিব মাইল 600 টাকা।
করুন মাইলি 500 দিন হাজিরা। তো এখন এই যে মাঠের ভিতরে আপনাদের এই যে একদম মাটিতে বসে আপনার একটা নিরিবিলি পরিবেশে খাওয়া দাওয়া, এগুলি কেমন লাগে?
ভালো।
ভালো লাগে। ও, মানে সকলে জোটবদ্ধভাবে খান আর কি। হ্যাঁ, ভাইয়ের কেমন লাগে একটু বলেন, অনুভূতি বলেন। এই যে মাঠের ভিতরে আপনারা সবাই খাচ্ছেন, কেমন লাগছে?
এর একটা একসাথে খাওয়ার একটা আনন্দ একটা আলাদা।
আনন্দ আছে। হ্যাঁ, যদিও মাটিতে বসে মাঠের মধ্যে খাচ্ছেন, এখানে উন্নত থালা বাসন নেই, না আছে কোনো ঘাটে ঘটি বালিশ বা গ্লাস বা এই জাতীয় কিছু, তারপরেও মজা, আনন্দ। হ্যাঁ, ভালো না? এই যে দলবদ্ধভাবে খেতে কেমন লাগে? ভালো লাগে। বাড়ির খাবার আর এই যে মাঠের মধ্যে খাবারের পার্থক্য বলেন কেমন? আলাদা। তো এইখানে মজা বেশি না বাড়ির মধ্যে মজা বেশি?
মাঠের মজা বেশি।
মাঠে মজা বেশি না? সবাই একসাথে খান। এই ভাষাতে একটু শুনবো, খুব আনন্দ করে খাইছি দেখছি। তো ভাই একটু বলেন যে এই যে মাঠের ভিতরে আপনারা যখন এই যে মানে কাজের ফাঁকে ফাঁকে খান, তো এইটা কেমন লাগে আপনাদের?
ভালোই লাগে।
এই যে এখানে আপনার ভালো পানির গ্লাস নেই, পাত্র নেই, তারপরেও ভালো লাগে কেন?
মাঠে খাচ্ছে একটা আনন্দ।
আনন্দ। ও, এটা কি আনন্দের মাধ্যমে কি বেশি খাওয়া যায়? খাওয়া যায় না, না? আচ্ছা, এটা কি আপনারা নিজেরা নিয়ে আসেন না মানে যিনি আপনার যারা কাজ করছে সে জমির মালিক আপনাদের খাদ্য দেয়?
বাসা থেকে নিয়ে আসে।
আপনাদের নিজের খাদ্য, হ্যাঁ, নিজের খাদ্য। হ্যাঁ, এই যে পরিবারের সাথে খাওয়া, যখন ছেলে মেয়ে স্ত্রী নিয়ে আপনারা খান, সেটা একটা আনন্দ। আবার এই যে মাঠের মধ্যে যখন খান, এইটার আনন্দটা পার্থক্য কেমন?
এটাও একটা আনন্দ।
মানে এখানে বেশি ভালো লাগে না কি করেন?
মাঠের খাবার ভালো লাগে।
ভালো লাগে না?
ভালো লাগে।
ও, ঠিক বলেছেন। আজকে কি খাবার খাচ্ছেন আপনি?
ডিম রান্না করে নিয়ে আসলাম ভাত।
বাড়ি থেকে ডিম এসছে আর ভাত এসছে না? সুপ্রিয় দর্শক, যেটা আপনারা শুনছিলেন যে মেহেরপুর চাঁদবিল সড়ক, এই সড়কে সকাল থেকে সেই ফজরের নামাজের আজান হয়েছে তখনই তারা মাঠে এসেছেন।
এবং এই মাঠে বসে তারা এখন প্রায় দুপুর হয়ে আসছে, তার আগে বিরতি দিয়েছেন এবং এই কাজের ফাঁকে তারা এখন খাওয়া শুরু করেছেন। তো তাদের অনুভূতি যে বাড়িতে এক ধরনের আনন্দ বা মজা হয়, তারপরে মাঠের ভিতরে যখন বিরতি দেয় তখন যারা খায় একত্রিতভাবে একেবারে মাটির উপরে বসে মাটির মতো করে, আর ঠিক নিরিবিলি পরিবেশ, বাতাস, এদিকে তারা যদিও উন্নত থালা বাসন চেয়ার বা এগুলি নেই বা ডাইনিং টেবিল নেই, তারপরেও তারা অনেক তৃপ্তি করে এই খাবারগুলি খেয়ে থাকেন। আনন্দ মাঠের ভিতরে খেলে
খুব আনন্দ, কাজে এসে আবার বাড়ি করতেও আমরা।
তারপরেও ভালো লাগে সবাই একসাথে খেতে।
হ্যাঁ, এক জায়গায় বেশি খাওয়া।
হ্যাঁ,
বিস্কিট দেবে কি এখন নাটি দেবে না,
আপনি বলেন আপনার কেমন লাগে মাঠের ভিতরে?
খুব ভালো লাগে হয়।
ভালো লাগে না? এটা একটা পুরাতন এবং শত শত বছর আগের ঐতিহ্য। যখন মাঠে আসে এবং মাঠে কাজ করে এবং তখনই তারা মাঠের মধ্যেই অনেক সময় গৃহস্থ বলা হয় আর কি, যারা কাজ করায় তারাও পাঠায়, আবার কোনো কোনো সময় তারা নিজেরাও এই হাঁড়ি পাতিল বা এই খাদ্যের সামগ্রী বাড়ি থেকে আসে, কলস আসে, গ্লাস আসে এবং তাদের নিজের তৈরি বাড়িতে যে খাদ্য এখানে আসে এবং তারা ভাগাভাগি করে খায়। তাদের আনন্দ একটাই যে সবাই সম্মিলিতভাবে এক জায়গায় বসে এই খাদ্য খায়। আমাদের বাংলাদেশের প্রায় গ্রামগঞ্জে এ ধরনের ইতিহাস ঐতিহ্য চালু আছে। তারপরেও তারা অনেক পরিশ্রম করে, পরিশ্রমের পর যখন বিরতি পায়, খাদ্যের সময় হয়, তারা তৃপ্তি সহকারে খায় এবং এই খাবার খেয়ে আবার নতুন করে কাজ শুরু করে, পুরোদমে কাজ শুরু করে। সুপ্রিয় দর্শক, এই ঐতিহ্য আমাদের দেশের গ্রামীণ ঐতিহ্য এবং এই ঐতিহ্য আগামীতে এই ঐক্য এবং নিজেদের মধ্যে যে খাওয়ার যে ভাগাভাগি, এটা অব্যাহত থাকবে এই প্রত্যাশাই করি।
না না, এটা বাড়ি যাবে।